ওং শ্রী গণেশায় নমঃ। নমস্কার। আজকের রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ করুন। আজ 11ই নভেম্বর 2024 সোমবার। আজকের রাশিফলের উপায়। আজকের তিথি, আজ কার্তিক শুক্লপক্ষের দশমী তিথি। আজকের রাহুকাল সময়, খারাপ সময় সকাল 7টা 48 মিনিট আরম্ভ হবে, সকাল 9টা বেজে 8 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের অভিজিৎ সময়, শুভ সময় 11টা বেজে 28 মিনিট আরম্ভ হবে, 12টা বেজে 11 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। মেষ থেকে মীন রাশির রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ করুন। সর্বপ্রথম রাশি মেষ রাশির ব্যক্তি, আপনি যেখানে কাজ করবেন সেই কাজ দেখে সবাই খুশি থাকবে। আজ আপনি বাড়ির কাজে ব্যস্ত থাকবেন। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে নমঃ শিবায় মন্ত্রটি 108 বার জপ করুন, আপনার দিনটি শুভ হবে। বৃষ রাশির ব্যক্তি, আজ আপনারা কোথাও বেড়াতে যেতে পারেন। অবিবাহিত ব্যক্তিরা আজকে আপনাদের বাড়িতে বিবাহ প্রস্তাব আসতে পারে। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে শিবলিঙ্গে দুধ, জল ও বেলপাতা দিন, আপনার দিনটি শুভ হবে। মিথুন রাশির ব্যক্তি, আজ আপনি নতুন কোনো কাজ করতে পারেন। আজকে ধর্মের কাজে আপনাকে অনেক দূরে যাত্রা করতে হতে পারে। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে নমঃ শিবায় মনে মনে জপ করুন ও শিবচল্লিশা পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। কর্কট রাশির ব্যক্তি, আজ ছাত্ররা খুব কষ্টের মধ্যে পড়াশোনা করবে। আজ বাইক চালানোর সময় বা গাড়ি চালানোর সময় সাবধানে চালাবেন। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে ক্ষুধার্ত ব্যক্তিদের খাবার দান করুন ও বস্ত্র দান করুন, আপনার দিনটি শুভ হবে। সিংহ রাশির ব্যক্তি, আজ আপনি অন্যজনকে সাহায্য করতে পারেন। আজকে আপনার স্ত্রী, জীবনসঙ্গী আপনার সব কাজে হাত লাগিয়ে সাহায্য করবে। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে ওং এম ক্লিম সোমায় নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করুন, আপনার দিনটি শুভ হবে। কন্যা রাশির ব্যক্তি, আজ আপনার সত্যতার জন্য আপনার বাড়ির সাহায্য পেতে পারেন। অবিবাহিত ব্যক্তিদের আজকে বিবাহ প্রস্তাব আসতে পারে। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে দুধ দান করুন কোনো মহিলাকে, আপনার দিনটি শুভ হবে।
তুলা রাশির ব্যক্তি, আজ আপনার শত্রুর কাছ থেকে আপনি দূরে থাকুন আর সবার সঙ্গে ভালোভাবে দিন কাটান। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে লাল চন্দন দিয়ে বেলপাতায় জয় শ্রীরাম লিখে শিবলিঙ্গে অর্পণ করুন, চাপান, আপনার দিনটি শুভ হবে। বৃশ্চিক রাশির ব্যক্তি, আজ আপনার সামনে যতই বিপদ বা বাধা আসুক আপনি সামলে নেবেন ও আপনার সন্তান আজকে আপনাকে খুশির খবর জানাতে পারে। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে চন্দ্রকবচ পাঠ করুন ও চাঁদির পাত্রে জল পান করুন, আপনার দিনটি শুভ হবে। ধনুরাশির ব্যক্তির ছাত্ররা আজকে পরীক্ষাতে বা সব কিছুতে সফলতা পাবেন। আজকে যাদের কাজ নেই তারা কাজের সন্ধান পেতে পারেন। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে স্নান করা জলে 10 ফোঁটা গঙ্গা জল মিশিয়ে স্নান করুন ও গুরুজনের সেবা করুন, আপনার দিনটি শুভ হবে। মকর রাশির ব্যক্তি, আজ আপনি ফালতু কথাতে বা কারোর সঙ্গে তর্ক বিতর্ক করে সময় নষ্ট করবেন না। আজ আপনি নিজের কাজে ধ্যান দিন। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে মা দুর্গার 108 নাম জপ করুন ও ভগবান শিবের মন্দিরে গিয়ে শিবলিঙ্গের দর্শন করুন, আপনার দিনটি শুভ হবে। কুম্ভ রাশির ব্যক্তি, আজ আপনার বাড়িতে কোনো কাছের অতিথি আসতে পারে। আজ আপনি হঠাৎ টাকা পয়সা লাভ করতে পারেন। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে রুদ্র অষ্টক পাঠ করে শিবলিঙ্গে জল অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে। মীন রাশির ব্যক্তি, আজ বন্ধুদের সাহায্য পাবেন, কাজে সবারই সাহায্য পাবেন ও অফিসের ব্যক্তিরা আজকে উঁচু পদের লোকের কাছ থেকে সাহায্য পেতে পারেন। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে নারায়ণ কবচ পাঠ করুন ও নমঃ শিবায় মন্ত্র জপ করুন, আপনার দিনটি শুভ হবে। মেষ থেকে মীন রাশি রাশিফল এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। রাম রাম, নমঃ শিবায়।